হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। গ্রাফিক্স ডিজাইনের এই পর্বে আমরা শিখব কিভাবে হচ্ছে পেইন্ট টুল ইউজ করতে হয়। আপনারা হয়তোবা শেপ শিফটিং, প্যাথফাইন্ডার বা হচ্ছে এই রিলেটেড যতগুলো টুলস আছে সেগুলো দিয়ে হয়তোবা ডিজাইন করতে পারেন, বাট সমস্ত ডিজাইন যদি আপনারা করতে চান আপনাদের কিন্তু পেইন্ট টুল জানা অবশ্যই জরুরি। পেইন্ট টুল কিন্তু ডিজাইন করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি টুল। আপনাদের পেইন্ট টুল মাস্টার হতে হবে। তো সেক্ষেত্রে আমরা পেইন্ট টুল যদি মাস্টার হতে চাই তাহলে আমাদের শুরুতে কিছু শেপ এনে সেখান থেকে আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারি। সাপোজ আমি ইন্টারনেট থেকে কতগুলো শেপ নিয়ে এসেছি, এটার মাধ্যমে আমরা কিন্তু পেইন্ট টুল সহজেই প্র্যাকটিস করতে পারি। তো শুরুতে আমরা স্কোয়ারটি তৈরি করব এখান থেকে। তো স্কোয়ারটি তৈরি করার জন্য পেইন্ট টুলের দ্বারা আমরা কিবোর্ড থেকে পি প্রেস করতে পারি অথবা এখান থেকেও পেইন্ট টুল নিতে পারি। তো আমরা এখান থেকে পেইন্ট টুলটি সিলেক্ট করলাম। এইবার একটু জুম করে আমরা এখানে একটি ক্লিক করলাম, দেন এখানে একটি ক্লিক করলাম, তারপরে এখানে একটি, তারপরে হচ্ছে এখানে, দেন হচ্ছে এইখানে। দেখুন আমাদের কিন্তু স্কোয়ারটা খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে। এখন আইড্রপার দিয়ে এর কালারটা নিয়ে নিলাম। এইভাবে আমরা পেন টুল দিয়ে বিভিন্ন এইজের মধ্যে ক্লিক করে আমরা কিন্তু বিভিন্ন নতুন নতুন শেপ তৈরি করতে পারি। নেক্সট আমরা যে ডিজাইনটি করব সেটি কিন্তু আমাদের রাউন্ডেড ডিজাইন। তো পেন টুলে রাউন্ডেড ডিজাইন করাটা কিন্তু একটু কষ্টকর হতে পারে নতুনদের জন্য, তবে আমরা যদি প্র্যাকটিস করি তাহলে কিন্তু রাউন্ডেড ডিজাইনও আমরা একসময় না একসময় মাস্টার হয়ে যেতে পারবো। তো রাউন্ডেড ডিজাইন তৈরি করার জন্য আমরা কিন্তু পেন টুল দিয়ে একটি ক্লিক করে ছেড়ে দিলেই হবে না, আমাদের কিন্তু মাউসকে ধরে রেখে মুভ করতে হবে। সাপোজ আমরা হচ্ছে এখন সার্কেলটি তৈরি করব, তো সেক্ষেত্রে আমি এখানে একটু ক্লিক করলাম, ক্লিক করে ছেড়ে দেইনি, আমি হচ্ছে ধরে রাখা অবস্থায় মাউসটাকে একটু উপরের দিকে নেওয়ার চেষ্টা করছি। দেখুন আমাদের কিন্তু একটি হাতল বের হয়ে গিয়েছে। এখন আমরা এই জায়গাতে আসার পর দেখছি পেন টুল থেকে আমাদের কিন্তু লাইনটা কিন্তু একটু বাঁকা হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এইভাবে ধরে একটু রাইটের দিকে টেনে দিলাম, দেন হচ্ছে এই পার্টটাতে এসে আমরা হচ্ছে একটু উপরের দিকে দিলাম, দেন হচ্ছে এইখানে এসে আমরা হচ্ছে একটু বামের দিকে দিলাম, দেন ফাইনালি আমরা এখানে ক্লিক করে এখানে কিন্তু ডিজাইনটা তৈরি করে ফেলছি। দেখুন আমাদের কিন্তু সার্কেলটাও তৈরি হয়ে গিয়েছে। তো পেন টুলে আমরা যখন কর্নার টু কর্নার ডিজাইন করব তখন আমাদের শুধু ক্লিক করলেই হবে, বাট যখন আমরা রাউন্ডেড ডিজাইন করব তখন হচ্ছে আমাদের ক্লিক করে ছেড়ে দিলে হবে না, আমাদের ক্লিক করে ধরে রাখতে হবে। দেন মাউসটাকে আমরা যেদিকে মুভ করব সেদিকে আমাদের হাতল তৈরি হবে। এইভাবে আমরা কিন্তু রাউন্ডেড ডিজাইনও তৈরি করতে পারি। তো এরপর আমাদের ডিজাইন হচ্ছে ট্রায়াঙ্গেল। এটা খুবই ইজি। আমরা হচ্ছে এখান থেকে ক্লিক করব, দেন এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলাম, দেন এখানে ক্লিক করলাম। দেখুন আমাদের কিন্তু ট্রায়াঙ্গেল হয়ে গিয়েছে। এরপর আমরা রেক্টেঙ্গেলও পারবো, এখানে এটাও পারবো, দেন হচ্ছে আমরা এই পার্টগুলো কিন্তু সবই করতে পারবো মোটামুটি। শুধু আমাদের কি করতে হবে, পয়েন্ট টু পয়েন্ট এখানে আমাদের পি প্রেস করে ক্লিক করে নিতে হবে মাউস দিয়ে। দেখুন আমাদের পলিগনও কিন্তু হয়ে গিয়েছে। এই যে এটা একটু রাউন্ডেড ডিজাইন, সো আমরা এটা, এটা হচ্ছে দুইভাবে করতে হবে। ফার্স্ট আমাদের পেন টুল দিয়ে এইভাবে স্ট্রেইট একটি লাইন তৈরি করতে হবে। দেন হচ্ছে এই জায়গায় এসে আমাদের এইভাবে একটি হাতল ডিজাইন করতে হবে। এটা হয়ে গেল। দেন হচ্ছে এই পার্টে এসে আমরা ক্লিক করে দিতে পারি। দেখুন আমাদের কিন্তু এটাও হয়ে গেল। তারপর আমরা কিন্তু এই ডিজাইনটিও করতে পারি, এটাও করতে পারি। দেখুন এখানে আমাদের সবচেয়ে কঠিন মনে হচ্ছে হার্ট। হার্ট আমরা কিভাবে ডিজাইন করব পেন টুল দিয়ে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। তো শুরুতে আমরা যেভাবে করব সেটা হচ্ছে এইভাবে ক্লিক করে আমরা হচ্ছে নিচের দিকে একটু আমাদের হাতলটা তৈরি করে নিব। এরপর এটা ধরে রাখা অবস্থায় আমাদের কিবোর্ড থেকে অল্টার ধরে আমরা কিন্তু সামনের হাতলটা ভেঙে দিতে পারছি। দেখুন আমাদের সামনের হাতলটা কিন্তু ভেঙে দিলাম। এরপর আমরা অল্টার প্লাস হচ্ছে মাউসের বাটন ওয়ানটা ছেড়ে দিলাম। দেখুন আমাদের কিন্তু একটি শেপ তৈরি হয়ে গেছে। এরপর আমরা এই পার্টটিতে এসে আমরা হচ্ছে হাতলটাকে একটু নিচের দিকে দিলাম, হাতলটাকে একটু নিচের দিকে দিয়ে আমরা হচ্ছে এইভাবে ডিজাইনটি তৈরি করে নিলাম। অল্টার ধরে সেম ডিরেকশনে আমি কিন্তু এখানেও এটাকে বসিয়ে দিলাম। দেন ফাইনাল হচ্ছে আমাদের এই পার্টটাতে এসে ক্লিক করে এখানে নিচের দিকে আমরা হচ্ছে টান দেব মাউসটাকে। দেখুন আমাদের কিন্তু লাভটা অলমোস্ট কমপ্লিট। সাপোজ আপনি যদি এখানে ডিজাইন করার পর আপনার একটু কম বেশি হতে পারে, আপনি যদি সেখানে মডিফাই করতে চান আপনার কিন্তু চলে যেতে হবে ডিরেক্ট সিলেকশন টুলে। তো ডিরেক্ট সিলেকশন টুলে আসার পর আমি যদি পেইন্ট টুলের দ্বারা তৈরিকৃত একটি পয়েন্টের মধ্যে ক্লিক করি আমরা কিন্তু হাতল আবার দেখতে পারবো। তো এইখান থেকে আমরা চাইলে এখানে এগুলোকে ধরেও কিন্তু আবার পরে রি-অ্যাডজাস্ট করতে পারবো। ঠিক আছে, দেখুন আমাদের কিন্তু লাভটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এখন আইড্রপার দিয়ে আমরা কালারটা নিয়ে নিলাম। এখান থেকে প্রতিটি ডিজাইন আমরা কিন্তু তৈরি করতে পারবো এইভাবে পেইন্ট টুলের মাধ্যমে। শুধু কার্ভটা কিভাবে করতে হয় সেটা আমাদের প্র্যাকটিস করতে হবে। তো পেইন্ট টুলকে ডে টু ডে প্র্যাকটিস করার জন্য এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ গেমও রয়েছে ইন্টারনেটে। তো সেটাতে আমরা প্র্যাকটিস করে আমাদের পেইন্ট টুলে আমরা কিন্তু আরও বেশি এক্সপার্ট হতে পারবো। তো সেই গেমগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমরা গুগল ক্রোমে চলে যাব। এখান থেকে আমরা লিখব the paint tool game. দেখুন এখানে দুইটি ওয়েবসাইট আছে আমাদের পেইন্ট টুল প্র্যাকটিস করার জন্য। এখান থেকে দ্য বেজিয়ার গেমটা ভালো বেশি, তো এটাতে আমরা হচ্ছে ঢুকলাম। দেখুন তারা যেইভাবে দেখিয়ে দিচ্ছে আমরা শুধু কাজ হচ্ছে সেইভাবে ক্লিক করা। এখান থেকে আমি ফার্স্টে এখানে ক্লিক করলাম, দেন হচ্ছে এখানে ক্লিক করলাম, এখানে আমি ক্লিক করলাম। দেখুন আমাদের ডিজাইন কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি এখানে ক্লিক, তারপর হচ্ছে এখানে এইভাবে এইভাবে এখানে, দেন হচ্ছে এখানে। দেখেন আমাদের পেন টুল কিন্তু হয়ে গিয়েছে। এইবার আস্তে আস্তে একটু কঠিন হচ্ছে। তো শুরুতে আমরা হচ্ছে এইভাবে ডিজাইনটি করলাম, দেন হচ্ছে আমরা এখানে এসে এইভাবে করলাম, হাতলটাকে একটু ডানের দিকে দিলাম, দেন হচ্ছে এইখানে এসে আমরা হাতলটাকে একটু নিচের দিকে দিচ্ছি, দেন এইভাবে এসে বামে, তারপর ফাইনালি হচ্ছে এখানে। দেখুন আমাদের হয়ে গিয়েছে। এরপর আমাদের লাভ চলে এসেছে, এটাও আমরা করতে পারবো আশা করি। তো এখান থেকে আমরা ক্লিক করে এইভাবে ফার্স্টে টানলাম, দেন কিবোর্ড থেকে অল্টার ধরে আমরা হচ্ছে এইভাবে ঘুরিয়ে দিলাম, দেন ফাইনালি এখানে এসে আমরা হচ্ছে এইভাবে টানলাম। ওদের ডিরেকশনটা মেনটেন করলে আমাদের পেন টুলটা কিন্তু আরও অ্যাডভান্স হয়ে যাবে। অল্টার ধরে এখান থেকে আমি এটাকে বাঁকিয়ে দিলাম, দেন হচ্ছে ফাইনালি এখানে এসে আমরা হচ্ছে এইভাবে ডিজাইনটি করে দিলাম। সো এইভাবে আমরা প্র্যাকটিস করতে পারি একটি ডিজাইন। তো নেক্সট আমাদের হচ্ছে এখানে আরও একটি ওয়েবসাইট আছে অ্যাডোবিস পেন টুল গেম, এটাও আমরা প্র্যাকটিস করতে পারি গেম। তো এখানে আমরা গেলাম, নেক্সট করলাম, দেন হচ্ছে স্টার্ট করলাম। এখান থেকে কিবোর্ডে আমরা পি প্রেস করলাম, দেন ফার্স্ট এইখানে ক্লিক করলাম, দেন এখানে যেখানে যেখানে ডিরেকশন দেখিয়ে দিচ্ছে সেখানে সেখানে আমরা ক্লিক করব, দেন আমরা প্লে বাটনে ক্লিক করলাম। তো এখান থেকে আমাদের বলছে কিভাবে হচ্ছে ক্লিক করে আমাদের পেন টুল আগাতে হবে। তো এখানে আমরা ক্লিক করলাম, দেন এখানে ক্লিক করলাম, এইভাবে ক্লিক করে আমাদের ফার্স্ট ক্লিক করে আমাদের মুভ করতে হবে, আদারওয়াইজ ওই অবজেক্টটি আমাদের ধরে ফেলবে। এইভাবে আমরা গেম খেলেও কিন্তু পেন টুলটি সহজে আয়ত্ত করতে পারবো। সাপোজ আমি এই জায়গাতে এসে ক্র্যাক করে ফেললাম, তো এখানে আমাদের কিন্তু গেম ওভার হয়ে গিয়েছে। তো এইভাবে বুঝে বুঝে আমাদের ক্লিক করে কিন্তু আমরা পেন টুলকে আরও বেশি এক্সপার্ট করতে পারি। আশা করি আপনাদের পেন টুল নিয়ে ধারণা মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপরও যদি আপনাদের পেন টুল ইউজ করতে প্রবলেম হয় তাহলে আমাদের একটি সাপোর্ট গ্রুপ আছে, সেখানে আমাদের নক করলে আমরা কিন্তু আপনাদের হেল্প করে দেব। ধন্যবাদ।